আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design আপনাকে স্বাগতম। এটা হচ্ছে ফ্রেম দিয়ে করা আছে।
এক মিনিট ভাই।
এটা হচ্ছে এই একটা সাজানো হবে, সেটা হচ্ছে ফুলি ইয়েলো এবং হোয়াইট কম্বিনেশন করা। এইটা হচ্ছে ওয়েডিং ওয়েডিং এর জন্য একটা স্পেস রাখা। আর ওদিকে টোটাল হচ্ছে তিনটা রুম, এদিকে হচ্ছে একটা ম্যানেজার রুম, আর হচ্ছে বস রুম, আর এটা হচ্ছে ওয়াটার রুম। আমরা আগে ওয়াটার রুমে প্রথম ফ্রন্ট দেখছি, ওয়াটার হচ্ছে জন্য টেবিল। এগুলো আসলে প্রতিটা টেবিল হচ্ছে আহ নয় ফিট বাই চার ফিট। সামনে এসো। এগুলো হচ্ছে আপনার টোটালি লোগো করা, নিচে হচ্ছে ফ্রেম, মেলামাইন বোর্ড দিয়েও করা যায়। আর পাশে হচ্ছে সেলফ ক্যাবিনেট টাইপের, উপর অবশ্য ঘাস দেওয়া হয়নি, সাইডের কালার গুলো কিছু করার জন্য। এইদিকে আচ্ছা, আমরা এখন বস রুমে আসি। এইটা হচ্ছে বসের টেবিল, এটাও ফুললি ডোকো করা। এখানে আসলে সবকিছু ডোকো করা। ওনার আসলে সাদা কালার অনেক পছন্দ এবং ইয়েলো শেপটাও পছন্দ। ওনার কোম্পানির লোগোর সাথে সেলফ বা অন্যান্য কিছু ওয়ালের কালার সবকিছুই আহ, ওইভাবে করা। আর ওনার সাপোর্টিং এর জন্য হচ্ছে একটা টেবিল করা, যেটা হচ্ছে কম্পিউটার কিছু কাজ টাজ করার জন্য টেবিল রাখা। আর এইদিকে ওয়ালে একটা, আর ঠিক সামনের দিকে হচ্ছে আপনার আহ টিভি বসবে, যদি এখন টিভিটা সেট করা হয়নি, এদিকে টিভি বসবে। আর এক করা। আর এটিকে ফাইল টেল রাখার জন্য ফাইল টেবিল।
কেন ওই বুঝতে পার হ্যাঁ, ওষুধে যাবে নাকি?
ম্যানেজার ভিডিও দেখা যাচ্ছে।
তো তো এমনি চলে যাবে।
তুই তার কথা হিসাব রাখতে হবে। হিসাব তো আছে। মা তো আছে। মাঝে আছে, মাঝে আছে। হ্যাঁ। জানি। Yes. আচ্ছা। রাখি।